গাইস, তোমরা আমাকে কিছু মানে জাদুটোনা শিখিয়ে যাও, যেটার মাধ্যমে আমি রাতারাতি ফেসবুকে ভাইরাল হয়ে যাব। মানে আমার ভিডিও, রিলস এগুলো ভালো ভিউ আসা শুরু হবে এবং আমার এঙ্গেজমেন্ট এগুলো সব কিছু বেড়ে যাবে। আমি জানি না, কথাটা আজব শোনা গেলেও এটা সবারই মনের ইচ্ছা, আমি জানি। আমারও মনের ইচ্ছা এটাই যে কি জানি একটা আছে যেটা মানে করলে আমার ফেসবুকের ভিডিওগুলি ভাইরাল হয়ে যাবে। তো আমরা যারা যারা পেজ চালাই আর কি, তাদের সবারই মনের ইচ্ছা এইটাই আমার জানা মতে। যাক, ওই সব কথা বাদ দিই, তোমরা কেউ জানলে আমাকে বইলো, আর আমি তো জানি না, তো আমার ভিডিওতে ফোকাস দিই। তো সবাইকে আমার ডেইলি লাইফ স্টাইলে স্বাগতম। তো ফার্স্টে আমার দুই মেয়েকে উঠিয়ে নিয়েছিলাম সকালে। আর আজকে সকালের ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল, কুয়াশা কুয়াশা ছিল। তারপর আমার দুই মেয়েকে ঘুম থেকে উঠিয়েছিলাম। তো আমার বড় মেয়ে আজকে মাদ্রাসায় যায়নি, তো ওদের দুই বোনকে দাঁত ব্রাশ করে সকালে নাস্তা দিয়ে দিয়েছিলাম। তো আমার বড় মেয়ে আর কি সকালে হ্যাভি খাওন খেতে পারে না, তো ওর জন্য হালকা পাতলা নাস্তা রেডি করছিলাম। তো রুটি দিয়ে ডিম পোস্ট করে দিচ্ছিলাম, মানে একটু ইউনিক করার চেষ্টা করছি আর কি। তো ওদের দুই বোনকে একসাথে নাস্তা করাতে বসেছিলাম, কিন্তু বড় মেয়ে পছন্দ করছে, আমার ছোট মেয়ে একদমই পছন্দ করেনি। তারপর আমার শ্বশুর মানে বলতেছিল যে টমেটো গাছে নাকি বলে টমেটো ধরেছে, তো ওইটাই দেখার জন্য চলে গিয়েছিলাম। দেখি যে ছোট্ট একটা টমেটো ধরেছিল। তারপর মাসকালের ডাল রান্না করা হবে, তো তার জন্য ফার্স্টে এটা ভেজে নেওয়া হচ্ছে। এখানে তেজপাতা, খাল, এলাইচি এগুলো দিয়ে হালকা ভাজা হচ্ছিল, সবগুলো একসাথে ব্লেন্ড করা হবে। আর দুপুরের জন্য মাছ ভাজা হচ্ছিল, দুপুরে টমেটো দিয়ে মাছ রান্না করা হবে। তো মা এই জায়গায় মাসকলের ডালটা ভালো করে ব্লেন্ড করে ডাউলটা একবারে পানি দিয়ে, মানে পরিমাণ মতো পানি দিয়ে রেখেছে। তো এখন এর ভেতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে হলুদ, জিরা, মানে হালকা হালকা মশলা দিয়ে এটা চুলাতে অনেকক্ষণ জাল করতে হবে। আর এরপরেও মশলা ইউজ করা হবে, তোমরা রান্নাটা দেখলেই বুঝতে পারবে। আর এটা মানে খেতে অসম্ভব মজা হয়, মাসকালের ডালটা অনেক ভালো লাগে আমার। মাসকালের ডাল হলে আর কিছু লাগে না। তো মা এই জায়গায় বড় মাছের মাথা ইউজ করবে মাসকালের ডালে। তো এইদিকে টমেটোর তরকারিটা প্রায় শেষের দিকে, তো এই জায়গায় কষানো হচ্ছিল, তারপর মাছ দিয়ে নামিয়ে ফেলা হবে। তারপর দুপুরের দিকে হালকা একটু ক্ষুধা লাগে, তো রাত্রের দিকে শাহি টুকরা বানিয়েছিলাম, তো ওইটাই এখন খাবো। রাত্রের থেকে এখন বেশি আমার কাছে মজা লাগছিল, কারণ ভালো মতন ভেজেছে রুটিটা, তাই তো আমার কাছে এটা ভালোই লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে রান্নাঘরের দিকে চলে গেলাম। তো টমেটোর তরকারি রান্না করা শেষ, এখন মাসকালের ডাউলটা চুলায় বসিয়ে দেওয়ার পালা। আর এটা মানে চুলায় বসানোর পর অনবরত মানে নাড়া দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো এই টাইমটা একটু সাবধানতা অবলম্বন করে নাড়া দিতে হয়। তারপর এই তো ভালোভাবে বলক চলে এসেছে। এখন এটা নামিয়ে এটা মানে মাছটা কষানোর পালা। মা মাছের মধ্যে মানে ময় মশলা দিয়ে রেখেছিল, আর এই জায়গায় পেঁয়াজটা হালকা মানে ভেজে নেবে, তারপর ময় মশলা শুদ্ধ মানে ওই মাছটা এই তেলের মধ্যে ছেড়ে দেবে আর কি।
তো এইটাই এখন হালকা একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অনেকক্ষণ ধরে একটু কষিয়ে নেবে মাছটা সেদ্ধ, মাথাটা মানে সেদ্ধ হওয়া পর্যন্ত। তো এখন মা অল্প একটু পানি দিবে, তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবে। আর জালটা লোয়ে দিয়ে, মানে বেশি হাই দিলে তো এক ঘন্টা সিদ্ধ হয়ে যাবে। তো এই তো অনেকক্ষণ পরে যে অবস্থা দেখতে পাচ্ছ। তো এই পর্যায়ে মা এই ডাউলের ভিতরে মাছটা দিয়ে দিবে। তো মাছটা এখন ডাউলের ভিতরে দিয়ে এটা আবার চুলার মধ্যে বসিয়ে দিতে হবে। তো এটা ভালো মতন আবারও বলক দিতে হবে। তো চুলার মধ্যে অনেকক্ষণ রেখে বলক দেওয়ার পর মা এই জায়গায় পেঁয়াজের কলি মানে পেঁয়াজের পাতা দিয়ে তারপর আবারও একটু লাড়াচাড়া দিয়ে তারপর এটা নামিয়ে ফেলবে। আর এটা লাস্টের দিকে বাগার দিতে হয়। আমি এই জায়গায় আলাম একটা রসুন নিয়ে মানে পাটার ভিতরে থেতলো করে নিয়েছিলাম। তো মা এটা ভালো করে ভেজে তারপর ডাউলের উপরে দিয়ে দিবে। তো এই তো দিয়ে দিয়েছে। আর এখন এটা আবার একটু চুলায় হালকা একটু জাল দিয়ে এটা নামিয়ে ফেলবে। এরপর মানে আমার শ্বশুরের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য বোয়াল মাছ ভাজি করেছিলাম। তারপর দুধটা চুলায় দিয়ে দিয়েছিলাম। দুপুরে সব রান্নাবান্না শেষে দুধ জাল করা হয়। তো সব কাজ কাম সেরে নামাজ পড়ে এখন আমি দুপুরের খাবার খাবো। আর এই তো দেখতে পাচ্ছ ডাউলটা দেখতে কতটা লোভনীয় লাগছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আজকে শুধু ডাউল দিয়েই খেয়েছিলাম, আমার কাছে ডাউলটা অনেক মজা লেগেছে। তো এখন খাবো। তো তোমরা কারা কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে কমেন্টে জানিয়ে যেও। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে মানে আমার পাশে থেকো।